তামিল নায়ক বিজয়, তিনি যে মুসলমানদের সাথে ইফতার করেছেন, নামাজ পড়েছেন, কোরআন ধরেছেন, মুনাজাত দিয়েছেন, এটা আসলে কি? অনেকে প্রশ্ন করেছেন, সোশ্যাল মিডিয়ায় অনেকে বিভিন্ন রকমভাবে বার্তা ছড়িয়েছেন, কেউ পোস্ট করেছেন, হাজারো পোস্ট, হাজারো কমেন্ট, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ইসলামের জন্য কবুল করুক, বিভিন্ন কথা বলেছেন অনেকে। অত্যন্ত দুঃখ ও পরিতাপের বিষয় হলো, বাঙালি আবেগী জাতি, সত্য মিথ্যা যাচাইয়ের ধারে ধারে না। আবেগটাকে বাঙালি সবচাইতে বেশি প্রাধান্য দেয়। সে আবেগের জায়গায় আমি একটু কড়া নাড়ছি, আবেগ দিয়ে সবকিছু হয় না। এই যে নায়ক বিজয় সাহেব, তিনি মুসলমান হননি এবং তিনি মুসলমানদের প্রতি সহানুভূতি দেখানোর জন্য কিন্তু এই কাজ করেননি। তিনি কেন এটা করেছেন? আরেকটা বিষয় বলে রাখি, ওনার যে সিনেমাগুলো আছে, যদিও আমি দেখি নাই, বাট শুনেছি যারা এই বিষয়ে গবেষণা করেছেন, সবগুলো সিনেমা হলো মুসলমানদের প্রতি বিদ্বেষ হয় বা মুসলমানদেরকে সারা পৃথিবীর সামনে ছোট করা যায়, খাটো করা যায়, জঙ্গি বলা যায়। অধিকাংশ মুভি হলো পাকিস্তানিদেরকে জঙ্গি সাজিয়ে, অর্থাৎ মুসলমানদেরকে জঙ্গি সাজিয়ে সারা পৃথিবীতে এমন একটা মেসেজ দেওয়া যে মুসলমানরা জঙ্গি। তাহলে কেন উনি মুসলমানদের সাথে ইফতার করেছেন, কেন মুসলমানদের সাথে নামাজ পড়েছেন? আমি বলবো এটা জাস্ট লোক দেখানো। আপনারা হয়তো অনেকে জানেন না, আপনাদেরকে জানানোর জন্য বলছি, এই বিজয় তিনি ভবিষ্যতে রাজনীতি করবেন। তিনি সিনেমার পর্ব ছেড়ে এবার তিনি রাজনীতিতে যোগ দিবেন। রাজনীতি করার জন্য তিনি যে কাজটা করছেন সেটা হলো মুসলমানদেরকে হাত করছেন। কারণ ইন্ডিয়াতে তার রাজ্যে মুসলমানদের সংখ্যা এক তৃতীয়াংশ, অর্থাৎ হিন্দু দুই ভাগ, মুসলমান এক ভাগ। তিনি মুসলমানদের ভোট যেন পায়, অর্থাৎ মুসলমানদের ভোটগুলো পাওয়ার জন্যই তিনি ইফতার আয়োজন করেছেন 3000 মানুষের। মুসলমানদেরকে ইফতার করিয়েছেন, মুসলমানদেরকে ইফতার খাইয়েছেন এবং মুসলমানদের সাথে নামাজ পড়েছেন, কোরআন ধরেছেন, তিনি মুনাজাত দিয়েছেন। এটা লোক দেখানো না, তিনি মুসলমান হয়েছেন না তিনি রোজা রেখেছেন। ইফতার সেহরি খাবারের সময় আসলে মুসলমান তাকে খানা খাওয়াবে, কোনো সমস্যা নেই, অন্য সবকিছু মুসলমান করবে। কিন্তু মুসলমানের দামি একটি ইবাদত, যেখানে তিনি নামাজে দাঁড়িয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তিনি নামাজ পড়ছেন। মুসলমানদের সাথে কাতারে দাঁড়িয়ে নামাজ পড়া, এই বিষয়টা দৃষ্টিকটু, এটা মুসলমানদের করা উচিত হয়নি। রোজা দিয়েছেন, দিতে পারেন। কোরআন ধরেছেন, যে বিধর্মীর কাছে কোরআন দেওয়া, এটাও মুসলমানদের জন্য লজ্জা। যাই হোক, এটা টুপি মাথায় দিয়েছেন, এটা দিতে পারেন। নামাজ পড়া আর কোরআন ধরা, এটা সত্যিই অতিরঞ্জিত হয়ে গেছে। মুসলমানদের উচিত ছিল এই বিষয়ে তাকে সতর্ক করা, তাকে নিষেধ করা। মুসলমান জানি না কেন এমন হয়ে গেছে, আল্লাহ তাআলা ভালো জানে। তবে এখানে খুশি হওয়ার কারণ নেই। একজন বিধর্মী হয়ে সে নামাজ পড়ে, মুসলমানদের সাথে কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ে মুসলমানদেরকে অপমান করেছে, কোরআন ধরে মুসলমানদেরকে অপমান করেছে, মুসলমানদেরকে ইফতার করিয়েছে। সে যে কাজগুলো করেছে এগুলা নেহাত লোক দেখানো। আরেকটা বিষয় আপনারা ভিডিওতে খেয়াল করবেন যে নামাজ পড়ছে অল্প কয়েকজন, আর তার পিছনে অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে, সবাই নামাজ পড়ছে না। সুতরাং এই নামাজটা ছিল লোক দেখানো। আশা করি সতর্ক হবেন এবং গুজবে কান দিবেন না, আবেগ দিয়ে সবকিছু বিবেচনা করবেন না। আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।